এখন আমরা আলোচনা করব যে এখন সংস্কারের পথে একটা জিনিস আসছে, যে সেটা হলো যে এখন প্রদেশ করা হবে, চারটা প্রদেশ করা হবে। পুরনো চারটা যে প্রভিন্স যে বিভাগ ছিল, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, এই চারটাকে যদি প্রভিন্স করা হয় তাহলে কেমন হয়? তো এটা করা আমার দৃষ্টিতে খুবই ভালো হবে, কারণ প্রদেশ চাই কি প্রদেশ চাই না এ কথাটা বুঝতে গেলে যে আজকে একটা প্রথম আলোতে নিবন্ধ লেখা হয়েছে, সেখানে বলা হচ্ছে যে যে প্রভিন্স করলে মানে আমাদের দেশ সার্বভৌমত্বের ক্ষতি হতে পারে। আমি এটা বিশ্বাস করি না, কারণ আবার সেখানে আরেকটা যুক্তি দেওয়া হচ্ছে যে প্রভিন্স করলে পরে এই যে ইসের এই যে বেলজিয়াম বা এই কানাডা বা স্পেনে ভাষাগত ধর্মগত কিছু ইয়ে আছে, পার্থক্য আছে দেখে তারা প্রভিন্স করেছে। কিন্তু এখানে কিন্তু একটা কথা উল্লেখ করা হয় নাই যে আমেরিকার যে তেরোটা কলোনি ছিল তারা তো একই ব্রিটিশের আন্ডারে ছিল, একই ভাষা, একই ধর্ম, একই ব্রিটিশের কলোনি। কিন্তু তারপরও কিন্তু তারা একটা যখন আমেরিকা আরও বড় হয়ে গেল তখন কিন্তু ওই তেরোটা কলোনি মিলে একটা কলোনি হয়ে যায়নি, তেরোটা কলোনি আজও সেই তেরোটা কলোনি আছে। কারণ তারা একটা ফেডারেল সিস্টেমে বিশ্বাস করে, সবার স্বায়ত্তশাসন স্বাধীনতায় বিশ্বাস করে। সেই তেরোটা কলোনি কিন্তু আজ বাউন্নটা কলোনি হয়েছে। আমেরিকার আয়তন আরও প্রায় চার পাঁচ গুণ বড় হয়েছে এবং গোটা পৃথিবীর শক্তিশালী রাষ্ট্র হয়েছে। তো বাংলাদেশও একটা শক্তিশালী রাষ্ট্র হইতে পারে যদি আমরা ওই আমেরিকার ফেডারেল সিস্টেমটাকে আমরা বিশ্বাস করি, তাহলে কি বা আমেরিকার মতোই বাংলাদেশ শক্তিশালী হবে। এবং এখানে আমাদের এই ইসের সাথে তুলনা করলে হবে না, কাদের মতো তুলনা কাদের সাথে তুলনা করলে হবে না যে এই এই নাম কি বেলজিয়াম বা এই কানাডা বা স্পেন, তাদের তো মানে বিভিন্ন রকম ধর্ম আছে, ভাষা আছে, ফলে তাদের সাথে বাংলাদেশের তুলনা করলে হবে না। বাংলাদেশের তুলনা করতে হবে ফ্রান্স, জার্মানি এবং আমেরিকার সাথে, যাদের একই ভাষা, মানে ফ্রান্স জার্মানি, বিশেষ করে ফ্রান্স জার্মানির সাথে। ফ্রান্স এবং জার্মানি দুটোই কিন্তু একই ভাষা এবং একই ধর্ম। বেসিক্যালি জার্মানিতে প্রোটেস্ট্যান্ট, জার্মান প্রোটেস্ট্যান্ট, আর ইসে মানে মানে এই জার্মানিতে হলো গিয়ে সব খ্রিস্টান প্রোটেস্ট্যান্ট, আর ইসে এই নাম কি বলে আর জার্মান ভাষা, আর এই ফ্রান্সে হলো গিয়ে সব ক্যাথলিক ক্যাথলিক খ্রিস্টিয়ান এবং ফ্রেঞ্চ ভাষা। কিন্তু তারপরেও ফ্রান্স বা জার্মানিতে প্রশাসনিক সুবিধার জন্যই কিন্তু ইয়া আছে, এই নাম কি বলে প্রদেশ আছে। তো বাংলাদেশের যদি একই ভাষা এবং একই যদি একই ভাষা এবং একই ধর্ম, তারপরেও কিন্তু আমরা এই প্রশাসনিক সুবিধার জন্যই এই আমরা চারটা প্রভিন্স করতে পারি। তাতে কি হবে যে ঢাকাতে যে এত জাম, সে জামটা কমবে, অনাবশ্যক দীর্ঘসূত্রিতা সবাইকে জাপা ঢাকায় যাইয়া এই করতে হবে না, সমস্যার সমাধান করতে হবে না, কাজটা করায় নিয়ে আসতে হবে না, চিটাগাং বা রাজশাহী বা খুলনাতেই অনেক কাজ সমাধান হয়ে যাবে। ফলে ঢাকার জ্যামটা কমবে এবং খুলনা, রাজশাহী এবং চিটাগাংয়ের উন্নতিও হবে। তো এই জিনিসটা আমাদের তার তার হবে কি, বা ফ্রান্স এবং জার্মানি যাদের রাজনৈতিক অস্থিরতা আছে দীর্ঘ, আর বাংলাদেশেও কিন্তু অনেক রাজনৈতিক অস্থিরতা আমরা দেখেছি, যেমন এরশাদের স্বৈরতন্ত্র দেখেছি, শেখ হাসিনার স্বৈরতন্ত্র দেখলাম। কাজেই আমরা এইসব স্বৈরতন্ত্র থেকে মুক্তি পাইতে গেলে স্থানীয় গভর্নেন্স দরকার, আমেরিকার মতো ফেডারেল সিস্টেম দরকার, এই ফ্রান্সের মতো ফেডারেল সিস্টেম দরকার, জার্মানির মতো ফেডারেল সিস্টেম দরকার, যেখানে আঞ্চলিক সমস্যা আঞ্চলিকভাবে সমাধান হয়ে যাবে। এবং ফ্রান্স এবং জার্মানি থেকে অনেক বেশি লোক আমাদের, ফ্রান্সে সম্ভবত ছয় কোটি লোক এবং জার্মানির আট কোটি লোক। তো ফ্রান্সে পাঁচ ছয় কোটি লোকের তুলনায় বাংলাদেশে আঠারো উনিশ কোটি লোক, আর জার্মানির আট কোটি লোকের তুলনায় বাংলাদেশের আঠারো উনিশ কোটি লোক। কাজে এত লোক এবং এত সুজলা সুফলা একটা দেশকে চার ভাগে ভাগ করে দিলে বাংলাদেশের অর্থনৈতিক সমস্যারও অনেক সমাধান হয়ে যাবে। বাংলাদেশ ফ্রান্স এবং জার্মানির মতো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠবে। এবং এই যে যাতায়াতের ফলে এই যে এই ওয়ার্কিং আওয়ারগুলো ঢাকায় জামে নষ্ট হচ্ছে, প্রতিদিন অন্ততপক্ষে দুই ঘন্টা করে যারা ঢাকায় টাউন সার্ভিসে সফর করেন তারা জানেন যে এই প্রতিদিন দুই ঘন্টা দুই ঘন্টা যাইতে দুই ঘন্টা আসতে দুই ঘন্টা এরকম জামে আটকা পড়ে থাকতে হয়। তাহলে এই জামগুলো কমে যাবে এবং অনেক সমস্যা খুলনায় আর রাজশাহীতে এবং চিটা চিটাগাংয়ে সমাধান হয়ে যাবে। তাহলে কী হবে, বাংলাদেশও চিটা ইসের মতো, নাম কি বলে, জার্মানি বা ফ্রান্সের মতো তখন অর্থনৈতিক আওয়ারগুলো বাঁচাতে পারবে, শ্রম ঘন্টাগুলো বাঁচাইতে পারবে এবং জামগুলা থেকে বাংলাদেশে রক্ষা পাবে। এবং ইংল্যান্ড এবং ফ্রান্সের জার্মানি এবং ফ্রান্সের মতো তারা কি হবে, ইসের এই নাম কি বলে, ইসে খুবই মানে মানে পৃথিবীতে উন্নত রাষ্ট্র হবে, জার্মানি এবং ফ্রান্সের মতো জি সেভেনের মেম্বার হবে। এবং বড় বড় চিন্তা না করতে পারলে তুমি বড় হবা কী করে? তো কাজেই বাংলা এই পাঞ্জাবিরা যদি ইংল্যান্ড চালাইতে পারে তখন কী হবে, বাংলাদেশের এই পলিটিক্যাল সমস্যাগুলো যদি মিটে যায়, বাংলাদেশের যদি অর্থনৈতিক শ্রম আওয়ারগুলো যদি মিটে যায় এবং নতুন নতুন সাহিত্যিক কেন্দ্রগুলো তৈরি হবে, চিটাগাং এবং চিটাগাং এবং ইসে নাম কি বলে, চিটাগাং, খুলনা এবং রাজশাহীতে সাহিত্যিক সেন্টারগুলো তৈরি হবে, সাহিত্যিক সাংস্কৃতিক কেন্দ্রগুলো তৈরি হবে। যেমন জার্মানিতে সব বিভিন্ন যেমন এই ডুসেলডর্ফের সাহিত্যিক কেন্দ্র, ফ্রাঙ্কফুর্টের সাহিত্যিক কেন্দ্র, বনের সাহিত্যিক কেন্দ্র, বার্লিনের সাহিত্যিক কেন্দ্র, লিপজিগের সাহিত্যিক কেন্দ্র। তখন কী হবে, বাংলাদেশেও সাহিত্যিক কেন্দ্র কেন্দ্র শুধু ঢাকা কেন্দ্রিক হবে না, বাংলাদেশে তখন ঢাকার সাহিত্যিক কেন্দ্র হবে, রাজশাহীতে সাহিত্যিক কেন্দ্র হবে, বগুড়ায় সাহিত্যিক কেন্দ্র হবে, কুমিল্লায় সাহিত্যিক কেন্দ্র হবে, চিটাগাংয়ে সাহিত্যিক কেন্দ্র হবে এবং তাই খুলনায় সাহিত্যিক কেন্দ্র হবে, কুষ্টিয়ায় সাহিত্যিক কেন্দ্র হবে। তখন বাংলাদেশে মানে চিন্তার ভূমিকম্প, যেটা ল্যান্ড অফ বাংলাদেশ হবে, ল্যান্ড অফ আইডিয়াস। তখন বাংলাদেশ থেকেও তখন বিভিন্ন কী হবে, বৈজ্ঞানিক কেন্দ্র হবে, ঢাকায় বৈজ্ঞানিক কেন্দ্র হবে, চিটাগাংয়ে বৈজ্ঞানিক কেন্দ্র হবে, তারপরে ইসের মতো এই নাম কি বলে, এই খুলনায় বৈজ্ঞানিক কেন্দ্র হবে, রাজশাহীতে বৈজ্ঞানিক কেন্দ্র হবে, বগুড়ায় বৈজ্ঞানিক কেন্দ্র হবে। তখন কি হবে, হ্যাঁ, যে বাংলাদেশে নতুন নতুন বৈজ্ঞানিক আবিষ্কারগুলো হবে। বাংলাদেশে তখন এই সে ইয়ে নাম কি বলে, চাঁদে মঙ্গল গ্রহে ভয়েজার পাঠাবে, চাঁদে যান পাঠাবে, তখন কী হবে? বাংলাদেশেও তখন বিজ্ঞানে অত্যন্ত ডেভেলপড হয়ে উঠবে। কাজেই প্রশাসনিক বিকেন্দ্রীকরণ কী হবে? জনগণকে ক্ষমতার কাছাকাছি নিয়ে আসবে, জনগণের মধ্যে কেউ একটা স্বাধীন চেতা, স্বাধীনত্ব, স্বাধীনতা আসবে। যেমন বার্ট্রান্ড রাসেলের একটা প্রবন্ধ আছে স্যাটানিক সাবার্ব। তো এই এই যে মানে এই শহরতলির শয়তান কী হবে? তৈরি কম হবে। যেমন ইকবালেরও একটা এরকম ইয়ে আছে, আমি বার্ট্রান্ড রাসেল উদাহরণ দিচ্ছি, আবার ইকবালের উদাহরণ দিচ্ছি। ইকবালেরও কিন্তু এই ধরনের ইয়ে, ইকবালের সাথে যখন মুসোলিনি দেখা হয়েছিল, মুসোলিনিকে পরামর্শ দিয়েছিলেন যে এত বড় শহরের দরকার নাই, তাহলে কী হবে? শয়তানের আখড়া হবে। সেই জায়গাটায় কী হবে? শহরতলি মানুষদেরকে উদ্দীপ্ত উদ্দীপনা দেওয়ার মতো সাহিত্যিক সাংস্কৃতিক উদ্দীপনা, বৈজ্ঞানিক সুযোগ সুবিধা এগুলো দেওয়াতে সমস্যা হয়ে যায় বিরাট বড় শহর হয়ে গেলে। তাহলে এইখানে কী হবে যে আমাদের এই ঢাকা, চিটাগাং, খুলনা এইসব জায়গায় কী হবে যে নতুন নতুন এই সাংস্কৃতিক কেন্দ্র গড়ে উঠবে। তখন কি যে শহরতলির শয়তানগুলা তৈরি হবে না। যে বার্ট্রান্ড রাসেল এই প্রসঙ্গে বার্ট্রান্ড রাসেলের স্যাটানিক সাবার্ব পড়ে দেখতে পারেন, এখানে কিন্তু শহরতলির শয়তানদের কীভাবে দমন করতে হয় সেই বুদ্ধি দেওয়া আছে সেখানে। সেই জন্য কী করে সাহিত্যিক আর ই দিতে হবে, সাহিত্যিক প্রেরণা দেওয়াতে হবে। এবং সাহিত্যিক প্রেরণা যখন মানুষ চিটাগাং, খুলনা, রাজশাহী, বগুড়া, কুমিল্লা এইসব জায়গা থেকেও পাবে, তখন কী হবে? বাংলাদেশ তখন কী হবে? অনেক আর মানে সাহিত্যিকভাবে সমৃদ্ধ হবে, বৈজ্ঞানিকভাবে সমৃদ্ধ হবে এবং স্যাটানিক সাবার্ব তৈরি হবে না, শহরতলির শয়তানরা দূর হয়ে যাবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।